মন্দিরে তো যেতে পারবো না, তোমরা তো জানো যে এত সময় বের করে আমার মন্দিরে যাওয়ার সময় নেই। তাই ভাবলাম শ্রাবণ মাসে যখন শেষ সোমবার, তাই একটু ভালো করে ঘরেই পুজো করি। তাই জন্য দেখো তোমাদের দাদা কত কি নিয়ে এসছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। চলো দেখিয়ে দিই। দুধও নিয়ে এসছে, এই যে দুধ নিয়ে এসছে, আর এখানে ডাবও আছে। ও তার ডাবের জল দেবে আর আমি তার দুধ দেবো, ফুটিয়ে ঢালবো। আর এখানে আছে দেখো, এই যে এটা হচ্ছে মধু নিয়ে এসছে, আর এখানে হচ্ছে ফুলের মালা, ফুল সবই নিয়ে এসছে। দেখো আবার শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করতে হবে একটা বছর। এখানে যে আকন্দ ফুল, হ্যাঁ, ধুতরা ফুল, মালাও নিয়ে এসছে, এখানে ফলও নিয়ে এসছে একটা, এই যে দেখো এখানে বেলপাতা সব আছে। আর এখানেও দেখি মালা নিয়ে এসছে, এটা বোধহয় রজনীগন্ধার মালা, সাদা ফুল রজনীগন্ধার মালা, এই যে দুটো মালা দুটো নিয়ে এসছে। আর এখানে আছে এই যে দই, দেখো এখানে দই আছে, এখানে আছে বাবা ভোলানাথকে দিব ভোগ, প্রসাদ দিব, তাই জন্য মিষ্টি নিয়ে এসছে। দেখো মিষ্টি নিয়ে এসছে। তো আজকের আয়োজনটা এটুকুই করেছে বন্ধুরা।